একজন মেয়ের হাতের পোড়া রুটি বাবার কাছে ভীষণ সুস্বাদু লাগে। পোড়া খাবার খেয়েও প্রশংসা শুধু একমাত্র বাবা করে। একটা মেয়েকে তার বাবার মতো করে কেউ ভালোবাসতে পারে না। বাবার বাড়ির ভাত আর শ্বশুর বাড়ির ভাতের মধ্যে অনেক পার্থক্য। শ্বশুর বাড়ির ভাত হজম করার আগে মানুষের হাজারো কথা হজম করার ক্ষমতা রাখতে লাগে। আমি মন দিয়ে যাকে আটকাতে পারিনি, তাকে চোখের জল দিয়ে আটকাবো কি করে? যে আমায় ভালোবাসাই বোঝেনি, সে আমার কষ্ট বুঝবে কি করে? জীবনের সবচেয়ে বড় নাটক কি জানেন? হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। কারো সাথেই বেশি কথা বলার অভ্যাস করতে নেই। যখন সেই মানুষটা কথা বলা বন্ধ করে দেবে, তুমি আর থাকতে পারবে না। এক ফোঁটা বৃষ্টির কারণেও বন্যা হতে পারে, যদি বাসাটা পিঁপড়ের হয়। ঠিক তেমনি এক ফোঁটা ভালোবাসাতেও সুখ পাওয়া যায়, যদি ভালোবাসাটা খাঁটি হয়। কিসের এত দুঃখ? প্রতিটি পরিস্থিতি তোমার জীবনের শুধুমাত্র কিছু সময়ের জন্য থাকবে। তাই সময় যখন ভালো আসবে, তখন ওই সম্পূর্ণরূপে আনন্দ লাভ করো। আর যখন সময় খারাপ আসবে, তখন মনে রেখো ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তিনি তোমাকে জীবনের চলার পথ দেখাবে। আমরা এমন একটা জেনারেশনে আছি যেখানে সম্পর্কের মূল্যায়ন নেই, আবেগ অনুভূতির দাম নেই, বিশ্বাসের মর্যাদা নেই, কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টা নেই, সব ঠুনকো। নিজেকে যদি কখনো অহংকারী মনে হয়, তবে তখন কবরের দিকে তাকিয়ে দেখবেন আপনার চেয়ে বড় অহংকারী মাটির নিচে ঘুমিয়ে আছে। তাই অহংকার করবেন না। সুখের জন্য মানুষ কত শত আয়োজন করে, ক্ষণিকের সুখটাও পরক্ষণেই হবে দুঃখের কারণ। গীতায় বলেছেন, নন্দের নন্দন ধন্য হবে তোমায়, এই জীবন যদি কৃষ্ণর চরণে করতে পারো আত্মসমর্পণ।
যে ঠোঁট অন্য মানুষকে স্পর্শ করে, সেই ঠোঁট আমি আর ছোব না। সেই শরীর অন্য মানুষের জোর খাটায়, সেই শরীরের মানুষটাকে আমি আর নেব না। পৃথিবীতে সব কিছু সহ্য করা যায়, তবে নিজের মানুষের উপর অন্য কারোর স্পর্শ সহ্য করা যায় না। কতটা কষ্টে আছি বলে বোঝাতে পারবো না। বুকের ভিতর কতটা ক্ষত হয়েছে দেখাতে পারবো না। চোখের দিকে তাকিয়ে বুঝতে পারো তো বুঝে নাও, তোমার জন্য কতবার কেঁদেছি গুনে দেখাতে পারবো না। ভুলতে পারি না, ফোন করি না, মেসেজ করি না, কথা বলি না, তবুও তোমাকে ভুলতে পারি না। হয়তো এটাই আমার না পাওয়ার বেদনাযুক্ত ভালোবাসা। উচিত কথা আর কয়জনেরই ভালো লাগে? নিজের চরিত্রের সঙ্গে মিলে গেলে চিনিও লবণ লাগে। সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর। তারা তাদের শখের নারীর প্রতি খুব যত্নশীল হয়। গোলাপ যদি সুন্দর হয়, তাহলে এত কাঁটা কেন? মণি যদি মূল্যবান হয়, বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয়, তাহলে এত দুঃখ কেন?